আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সকলকে দেখাবো হাফছাদ গ্লাস ফ্রেম ব্লু কালারের একটি নতুন গাড়ি। আর এই গাড়িটিতে কি ব্যাটারি দেওয়া আছে, কি মাল দেওয়া আছে এবং এই গাড়িটির দাম কত, সবকিছু আজকে আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করি। এই গাড়িটি হচ্ছে হাফছাদ গ্লাস ফ্রেম, চার সিটের, সামনে দুজন এবং পিছনে দুজন, মোট চারজন বসতে পারবে এই গাড়িতে। আর এই গাড়িটি এসএস গ্লাস ফ্রেম সহকারে রয়েছে। দেখুন ভিউয়ার্স, গ্লাস ফ্রেমটি কিন্তু খুব সুন্দর এবং আমরা কিন্তু এই গ্লাস ফ্রেমটি খুব হেভি মানের গ্লাস ফ্রেম দিয়ে তৈরি করেছি, যাতে গ্লাস ফ্রেমটি লং টাইম টেকসই হয় এবং মজবুত হয়, যাতে গাড়িটি কোনো সমস্যা না হয়। আর এই গাড়িতে খুব সুন্দর টায়ার সহকারে সকেট জাম্পার রয়েছে ভিউয়ার্স। আর এখানে কিন্তু দুই পাশে দুটি লং ফোর এলইডি লাইট দেওয়া আছে, যাতে রাতের বেলা দূরে আকর্ষণীয় লাইট হিসেবে এগুলো কাজ করতে পারে। আর এই এই সামনে গ্লাস ফ্রেমের সামনে কিন্তু খুব সুন্দর একটি বাম্পার রয়েছে, যাতে গ্লাস ফ্রেমটাকে প্রোটেক্ট করতে পারে। আর এই পাশে যদি আমরা দেখি এই গাড়ির, তাহলে আমরা দেখতে পারবো এই পাশে একটি স্পেয়ার চাক্কা রয়েছে ভিউয়ার্স, স্পেয়ার চাক্কা এবং সামনের দিকে খুব সুন্দর একটি ডিজিটাল মিটার, ইন্ডিকেটর লাইট, তারপর খুব সুন্দর একটি হ্যান্ডেল। তারপর পিকআপটা দেখুন ভিউয়ার্স, পিকআপটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর স্মুথ পিকআপ ভিউয়ার্স। আর এখানে কিন্তু ব্যাক গিয়ারও আছে, সামনে পিছনে কিন্তু Auto চলতে পারবে এই গাড়িটি। আর এই গাড়িটি যদি ইন্টেরিয়রটা দেখুন, কিন্তু খুব হেভি মানের ইন্টেরিয়র করেছে এই গাড়িটির। দেখুন এখানে কিন্তু গাড়িতে হিউজ পরিমাণে এসএস এর কাজ রয়েছে, কারুকাজ, খুব সুন্দর লাগছে গাড়িটি দেখতে। আর এই গাড়িটির যদি পিছন সাইডটা দেখুন ভিউয়ার্স, ফুট সিস্টেমের খুব সুন্দর একটি মডেল দেখতে পাচ্ছেন। ফুট সিস্টেমের এই গাড়িটি পুরাই নতুন একটি, মানে কি বলবো বলার বাইরে এই গাড়িটির সৌন্দর্য ভিউয়ার্স। আর আমাদের গাড়ির মনে করেন যে আমাদের গাড়ির একটি ইয়ে আছে যে আমাদের যে চেক প্লেট গুলো আছে কোনো জয়েন্ট নেই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা যে চেক প্লেটটা দেখছেন কোনো জয়েন্ট নেই। আর আজকের গাড়িতে একটি বিষয় হচ্ছে এসি কাটিং শিট দেওয়া হয়নি, কারণ হচ্ছে যে ভিউয়ার্স যে গাড়ি যে এই গাড়িটি অর্ডার করেছে সে এসি কাটিং শিট পছন্দ করে না। সে বলেছে যে এসি কাটিং শিট বাদে আমি নিব। তো আমরা কিন্তু তার জন্য এসি কাটিং শিট বাদে এই গাড়িটি বিল্ড করেছি। আর এই গাড়িটি কিন্তু মিশুকের ব্যাটারি দিয়ে বিল্ড করা হয়েছে ভিউয়ার্স। আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে ব্যাটারিও আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ব্যাটারি আছে। আর এই গাড়িটি কিন্তু মিশুকের ব্যাটারি দিয়ে প্রাইস পড়বে মাত্র মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স। অনেকেই ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাইয়া এই গাড়িটির প্রাইস কত, কিন্তু কোন গাড়িটি, আমরা যখন জানতে চাই যে আপনি কোন গাড়িটি দেখেছেন, তো তখন আপনারা বলতে পারেন না। তো আপনারা বলবেন যে হাফছাদ গ্লাস ফ্রেমের আমি ব্লু কালার গাড়িটি দেখেছি, তো আমি এই গাড়িটির দাম জানতে চাচ্ছি, তো এই গাড়িটির দাম কত। এভাবে আমাদেরকে ফোন করলে আমরা গাড়ির নাম তো বলেই দিই, তো আপনারা এভাবে আমাদের কাছে জিজ্ঞেস করলে আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে দামগুলো বলতে পারবো। তো ভিউয়ার্স, এই গাড়িটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে খুব সুন্দরভাবে আপনারা নিতে পারবেন। আর আপনারা কিন্তু শোরুমে এসে যদি গাড়ি নেন অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পাবেন, আরো কিছু ছাড় পাবেন। অবশ্যই আপনারা শোরুম থেকে গাড়িটি নিবেন। আর এই গাড়িটি যদি আমরা পিছন সাইড দেখি তাহলে কিন্তু খুব সুন্দর একটি এসএস এর বাম্পার দেওয়া আছে। দেখুন ভিউয়ার্স, এসএস এর বাম্পার দেওয়া আছে, খুব সুন্দর একটি বাম্পার। আর বাম্পারের নিচে কিন্তু আমরা যদি দেখি, একটু খেয়াল করি, তাহলে কিন্তু খুব সুন্দর একটি ডিফারেন্সিয়াল রয়েছে। এই ডিফারেন্সিয়ালটা হচ্ছে এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল, তারপরে এক হাজার ওয়াটের মোটর, এক হাজার ওয়াটের কন্ট্রোলার। খুব পাওয়ারফুল একটি গাড়ি। আর এই গাড়িতে যদি আপনারা কেউ চান যে আমি বারোশো ওয়াটের মোটর বা ডিফারেন্সিয়াল লাগাতে চাই, তাহলে অবশ্যই আপনারা তাও করতে পারবেন। তো আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নম্বর নাম্বারটি ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো গাড়ির প্রাইস জানতে পারবেন। আর আমাদের ঠিকানাটি হচ্ছে ভিউয়ার্স সাভার গেন্ডা পুকুরপাড় চেয়ারম্যান মার্কেট ল্যাবরেটরি কলেজের সামনে। আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণের গাড়ির কালেকশন রয়েছে। আপনারা অবশ্যই যে গাড়িটি পছন্দ আপনারা সেই গাড়িটির হিউজ পরিমাণে কালেকশন পাবেন। তো অবশ্যই আপনারা কিন্তু এখানে আসবেন, এসে গাড়ি দেখবেন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিবেন, পছন্দ না হলে তো আপনাদের যেখানে ভালো লাগে সেখান থেকে নিবেন। ভিউয়ার্স, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য একটি আবদার যে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।